আমি জানি না IT ইন্ডাস্ট্রিতে কাজ করা অবস্থায় আপনাদের কারো টক্সিক টক্সিক অভিজ্ঞতা হয়েছে কিনা। আমি আমি সোফার IT ইন্ডাস্ট্রিতে অনেক মানুষের সাথে মিশছি, অনেকের অফিসে গেছি, ছোট বড় অনেক কোম্পানিতে আমি দেখাশোনা করছি, সেটা ভালো একটা নেটওয়ার্ক হয়ে গেছে। এই পর্যন্ত আমার কারোর সাথে কোনো কনফ্লিক্ট হয় নাই, কোনো ধরনের কোনো টক্সিক মানে টক্সিক টক্সিক অভিজ্ঞতা হয় নাই। যেখানে গেছি মানুষ আপন করে আপন করে নিছে, ছোট হোক বড় হোক, মোটামুটি সিনিয়র ভাই ব্রাদাররা। যেমন আমার এখনো মনে আছে অনেকগুলো অফিসে আমি ভিজিট করছিলাম দু হাজার একুশ সালের সময় আর কি। তো মোটামুটি সবগুলাই ভালো অভিজ্ঞতা হয়েছে। রিসেন্টলি আমি সিলেট গেছিলাম এবং ওইখানে ঢাকার একটা ফাউন্ডারের সাথে আমার কনফ্লিক্ট হয়ে যায় এবং কনফ্লিক্টটা শুরু হয় এইভাবে, উনি আমাকে প্রশ্ন করে যে আপনার প্রফেশন কি, এবং আমি বলি ফাউন্ডার, এবং উনি বলে যে ফাউন্ডার না, এরপরে আরও কিছু কথা বলে যে কথাগুলো আমাকে হার্ট করে অ্যাকচুয়ালি। এবং এইটা করার এটা করার পর আমি কিছুক্ষণ চুপ ছিলাম এবং আমি তখন আমার ভিতরে আগুন জ্বলতেছিল যে আসলে মানে, এবং লজ্জায়ও ছিলাম, কারণ ওইখানে আমি ছাড়াও আরও কয়েকজন ফাউন্ডার ছিল। তো আমি এক একসাথে লজ্জায় ছিলাম, একসাথে আমি আমার মনে একটা প্রশ্ন ছিল যে উনি আমার সাথে এরকম কেন করে, কারণ এই ঘটনাটা প্রথম ছিল না, উনি আমার সাথে এর আগেও বেশ কয়েকবার আমার সাথে এরকম পার্সোনালি অ্যাটাক করে কথা বলছে। যেমন সিলেট মানে টক্সিক মোটামুটি, বাট এটা কেউ জানে না, কাউ কাউকে কোনো সময় বলি নেই। বাট রিসেন্টলি যখন উনি আমাকে আবার এই প্রশ্ন বললো কয়েকজন ফাউন্ডারের সামনে, তখন আমার বাধ্য হয়ে প্রশ্ন করতে হয় যে আসলে আপনি কেন মনে করতেছেন আমি ফাউন্ডার না, বা আসলে এটার পিছনে আপনার আপনি কেন জিজ্ঞেস করেন আমি ফাউন্ডার কিনা, বা এটার পিছনে আপনার কি চিন্তা ভাবনা আমাকে বলেন। আমার এটা এটা ছিল কোয়েশ্চেনটার। তো উনি কোয়েশ্চেনটা শুনে একটু চুপ থেকে বলে যে মাগরিবের নামাজের পর বলবে, নামাজের পর বলি, এটা উত্তরটা দিছে আর কি। তো তখন নামাজের টাইমও ছিল, তো নামাজের পরে উনি আসে এবং আমাদের কথাবার্তা হয় এবং আমি আগের রেফারেন্সগুলো বলি যে আপনি এই এই জায়গায় আমাকে পার্সোনালি অ্যাটাক করছেন এই এইভাবে, এবং এই কথাগুলো আমি কাউকেই বলি নাই, বাট আমার আজকে বলতে বাধ্য হচ্ছি যে আপনি আবারও আমাকে মানে হিউমিলিয়েট এবং পার্সোনালি অ্যাটাক করার চেষ্টা করতেছেন একই জায়গায়, আসলে প্রবলেমটা কি? তো কাহিনীটা এরকম ছিল যে আসলে এর মাঝখানে উনি আমাকে অফার করছিল ওনার সাথে কাজ করার, সো আমি কাজ করি নাই, এরকম একটা ব্যাপার ছিল আর কি। এরপরে যত জায়গায় যাইতাম তত জায়গায় উনি পার্সোনালি এরকম টুকটাক অ্যাটাক করে কথাবার্তা বলতো। তো ওনার উত্তরটা এরকম ছিল যে দেখেন আমি বুঝতে পারিনি এই ব্যাপারটা, আপনি নেগেটিভভাবে নেবেন, নেগেটিভভাবে যদি নিবেন এটা জানতাম তাহলে তাহলে হয়তো আমি আমি আপনাকে এই আমি অ্যাপ্রোচটা করতাম না, বা এই কথাগুলো আপনার সাথে ইন্টারাকশন আমি অ্যাভয়েড করতাম, যেটা আমার আমার কাছে মনে হয়েছে খুব সুন্দর উত্তর, কোনো সমস্যা নাই। বাট উনি আমার নামাজের পরে আমাকে বাইরে ডাকে, এই কথাগুলো সবার সামনে বলে, পরে নামাজের পর আবার বাইরে ডাকে, এবং বাইরে ডাকার পর আমাকে বলে যে আমি ছাগল তো দেখছি, বাট আপনার মতো ছাগল আমি দেখি নাই, আপনি স্টুপিড হইতে পারেন এবং আমি মান সম্মান আছে, আমি মান সম্মান নিয়ে চলাফেরা করি, অ্যান্ড আরও কিছু সেন্টেন্স ছিল আর কি, আরও কিছু সেন্টেন্স ছিল। তার মধ্যে একটা সেন্টেন্স ছিল ওই যেই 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 ফাউন্ডারের এখানে গেছিলাম দেখা করতে, যার অফিসে গেছিলাম, ওই ভাইয়ের সামনে বলতেছে যে আরেকটা মাঝখানে একটা লাইন ছিল যে হয়তো এইখানে আজকে আপনি থাকবেন, না হলে আমি থাকবো, কারণ একসাথে থাকতে পারবো না। তারপর আমি বললাম যে আমি চলে যাই। পরে উনি ওই ফাউন্ডারকে বলতেছে যে খাওয়া দাওয়া করছে তো বিদায় করে দেন। মানে কথাগুলো এমন ছিল, এমন সাউন্ডের যে মনে হয়েছে যে তুচ্ছ তাচ্ছিল্য করা ছাড়া আর কিছুই না। মানে এবং কথাগুলো যখন বলতেছিল তখন আমার কাছে মনে হচ্ছিল যে মানে এটা কেমন কথা যে খাওয়া দাওয়া হয়ে গেছে বিদায় করে দেন, এটা আপনি কিভাবে সাজেস্ট করেন একজন? মানে এমন এমন কথা ছিল যেগুলো আমার মানে আমার নিজেকে কন্ট্রোল করে রাখতে পারতেছিলাম না। তারপরেও ওই যেহেতু আরেকজনের অফিসে গেছিলাম, আমি এর এটা নিয়ে বাড়াবাড়ি করি নাই এবং ব্যাপারটা যাতে বড় হোক এরকমটাও চাই নাই। তো ব্যাপারটা আমি সাধারণভাবে রাখি, আমি চলে যাওয়ার প্রিপারেশন নেই। আর ব্যাগ ছিল ভিতরে, মোবাইল চার্জ দেওয়া ছিল, ওইটা আমি নেই। নেওয়ার পর আমি কিছুক্ষণ বসি, বসে আমি চলে যাওয়ার প্ল্যান করি। যখন বসতেছিলাম তখন এটা আমাকে আরও কষ্ট দিচ্ছিল। তো আমি আর ওই দিন মানে ডিসাইড করি তখন যে আমি যাবো না, উনি ভিতরে মিটিং করুক বা ভিতরে ইয়ে কথাবার্তা শেষ করুক, আমি বাইরেই থাকি, ওনার ওনার থেকে দূরে থাকি। তো দূরত্ব মেনটেন করে ওই রাতে আমি আর ওই রাতে তখন মানে একা ছিলাম না, ওই অফিসেই ছিলাম আর কি, অন্যান্য ওনাদের টিম মেম্বারের সাথে। তো এই হলো একটা টক্সিক মানে ইয়া রিসেন্টলি আমার সাথে হয়েছে। এবং আমি জানতাম যে IT যে ইন্ডাস্ট্রি যেটা অনেক ক্লিন, এখানে দুর্নীতি রাজনীতি এগুলো অনেক কিছুই নাই, যেটার কারণে এটা অনেক ক্লিন এবং মানে স্যাটিসফ্যাকশন কাজ করার মতো একটা ফিল্ড। বাট এই অভিজ্ঞতাটা আমাকে মানে সত্যি যেমন মানে মানে আমার ভিতরে ফিলিংস বসা বলার বাসা পাচ্ছি না আর কি, যে রিসেন্টলি যেটা হয়েছে। আর এটা তো এটা হয়েছে প্রায় প্রায় আট নয় দিন আগে, আর আজকে তো বিশ তারিখ আমি রেকর্ড করতেছি। সো এখনও আমার ভিতরে যখন আমি কল্পনা করি ওই ওই রাতের ঘটনাগুলো বা ওনার সাথে আমার যতগুলো ইন্টারাকশন হয়েছে ওইগুলো, সো আমার জাস্ট ভিতর থেকে মানে খারাপ লাগা ছাড়া আর কিছু মনে পড়ে না আর কি। এই হচ্ছে ব্যাপারটা।